অপরাধ বিবেচনায় হাসিনার সাজা যথেষ্ট নয়, তবে ভবিষ্যতে মাইলফলক বললেন সালাহউদ্দিন। শেখ হাসিনার রায়ের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা দিয়ে রায় ঘোষণা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অপরাধ বিবেচনায় সাজা যথেষ্ট না হলেও এ রায়কে মাইলফলক বলে উল্লেখ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। সোমবার রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এই কথা বলেন সালাহউদ্দিন। সালাহউদ্দিন বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, এর রায় মাইলফলক। অপরাধ বিবেচনায় সাজা যথেষ্ট না হলেও আগামীতে কোনো সরকার বা কোনো ব্যক্তি যেন ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে তার জন্য উদাহরণ হবে এ রায়। তিনি আরও বলেন, এ রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে ফ্যাসিবাদ যত শক্তিশালী হোক, যতই ক্ষমতা দখলে রাখুক, তাদের একদিন না একদিন আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এদিন দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একের চেয়ারম্যানের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারকী প্যানেলে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফাঁসির আদেশ দেন। এছাড়া সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনের 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়।
যেভাবে সিস্টেমেটিক ব্রুটাল কিলিংয়ের মধ্য দিয়ে শেখ হাসিনা এই রাষ্ট্রের ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে চেয়েছিল, তার চাইতেও ডেঞ্জারাস হচ্ছে যে বাংলাদেশের আমাদের অর্থনীতি, সমাজনীতি, আমাদের রাষ্ট্রের ভবিষ্যৎ এবং শিক্ষা ব্যবস্থা সব কিছুকে একটা সিস্টেমেটিক প্ল্যান ওয়াইজ ধ্বংস করে দেয়া হয়েছে। কারণ যাদের হেজিমনি বাংলাদেশে প্রতিষ্ঠা করা দরকার, তারা জানতো এই রাষ্ট্রটাকে, এই জনসমষ্টিকে গ্র্যাজুয়ালি এমন একটি অবস্থায় নিয়ে যেতে হবে যাতে এখানে কোনো এই দেশ বিনির্মাণের জন্য কোনো শিক্ষিত জনগোষ্ঠী না থাকে, বুদ্ধিভিত্তিক চর্চা যেন না থাকে, সাংস্কৃতিক আগ্রাসন যেভাবে হয়েছে। আমরা এটা খুব সংক্ষিপ্ত ভাষায় বলে থাকি যে কোনো রাষ্ট্রকে ধ্বংস করার জন্য অ্যাটম বোমার চাইতেও কার্যকর হচ্ছে সেই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া। এটা আমরা খুব ইজিলি বলে থাকি, কিন্তু বিশ্লেষণ করতে গেলে দেখা যাবে প্রাইমারি লেভেল থেকে উচ্চশিক্ষা পর্যন্ত বিভিন্ন কারিকুলামের মাধ্যমে আর গণহারে জিপিএ 5+ গোল্ডেন এই সমস্ত এগুলা দেওয়ার মাধ্যমে যেইভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া হয়েছে, সেটা আগামীতে ঠিক 20 থেকে 30 বছর পর্যন্ত আমরা গ্র্যাজুয়ালি যদি চেষ্টা করি তাহলে আমরা সফল কাম হব। যেই জায়গায় আমরা যেতে চাই, এই জাতিকে যে জায়গায় নিতে চাই সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য।